প্রিয়ন, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি স্কুলে, তোমাদের সঙ্গে আজকে হচ্ছে যে স্কুলটা ঘুরিয়ে দেখাবো, যে যেখানে বেড়ে ওঠা, তারপরে হচ্ছে যে অনেক অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক দুষ্টমি, অনেক ফাজলামি, অনেক হাসি, আনন্দ, আড্ডা, কান্না, মারামারি, কিলাকিলি, গুতুগুতি সব মনে করো যে এখানেই হয়েছে, ঠিক আছে। তো হচ্ছে যে আমি অনেক দিন পরে এখানে আসলাম। ছোটোর একটু কাজ ছিল স্কুলে, ছোটোকে সাথে নিয়ে স্কুলে আসছিলাম। তারপরে এখান দিয়ে দেখো সিঁড়ি দিয়ে আগে যেভাবে ছোটোবেলায় নামতাম এভাবেই নামতেছিলাম, দৌড় মেরে মেরে নারী নামি, ঠিক আছে। <laughs> সেই অভ্যাস এখনও যায় নাই। সবাই উঠতেছিল তো কাউকে তো ওইভাবে ক্যামেরা ফেসে নেওয়া যাবে না, তাই না? তো এই যে ফাইনালি হচ্ছে যে আমি এই থেকে নেমে আসলাম চারতলা থেকে। তারপরে দেখো একদম চারিপাশের ভিউটা দেখো এবং স্কুলের ভিতরের ইয়াটা দেখো যে কত সুন্দর। আমার সব থেকে ওই বাগান বিলাস ওই ফুলগুলো বেশি ভালো লাগে ওখানটায় গেলে। হয়তো আমার মোবাইল ফোনের ক্যামেরা এত সুন্দর আসে নাই, কিন্তু আসলে মারাত্মক লেভেলের সুন্দর আমাদের এই স্কুল ক্যাম্পাসটা, ঠিক আছে। অনেক বেশি সুন্দর এবং মন প্রাণ জুড়িয়ে যাবে, শান্তি শান্তি লাগে। আবার যদি সেই ছোটোবেলা ফিরে পেতাম, এখানে কত দৌড়াদৌড়ি করছি, এই মাঠে কত খেলছি, ব্যাডমিন্টন, তারপরে হচ্ছে যে ফুটবল, তারপরে হচ্ছে দৌড়াদৌড়ি, আরও কত কিছু। তারপরে ক্যারাটেও শিখছিলাম এই মাঠে। এখানে নায়ক রুবেল আছেন, তিনি আমাদের ক্যারাটে শিখাইতে আসছিলেন এখানে এই স্কুলে। জীবনে কি শিখি নাই বলো। তো এই যে ফুল, আচ্ছা ওই উপর থেকে কাইটে গেছে এডিট করার সময়, বুঝছো, স্কুলটা পুরোভাবে উঠলো না, যাই হোক সমস্যা নেই। এইভাবে আমরা, ওরা তো দৌড়াইতে পারতেছে না, আমি এমন দৌড় দিতাম বুঝছো, এক দৌড়ে এই কর্নার থেকে ওই কর্নারে চলে যেতাম। এই ফুলগুলো অনেক জোস, তাই না? অনেক সুন্দর। আর এখানে হচ্ছে যে রোদ্দুরের তাপ এত ছিল, অনেক বেশি ছিল। এই যে দেখো ছোট, আমরা যখন স্কুলে পড়তাম না, তখন এখানে একটা শিউলি ফুল গাছ ছিল। এই ফুল গাছের নিচে কত যে ফুল পড়তো, কে আগে এসে এই ফুলগুলো কুড়াইতে পারবে, মানে এটা নিয়েই বেঁধে যেত। কিন্তু সবার আগে ওরা হাইটে হাইটে আসতো আর আমি দৌড় মাইরে আইসা বুঝছো এই ফুলগুলো সবার আগে আমি নিতাম। এই যে দেখো, এই যে গাছটা আমি তোমাদেরকে দেখাইতেছিলাম, এই যে শিউলি গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, আগে অনেক ছোট ছিল, এখনও লম্বু হয়ে গেছে। কিন্তু আমি সেই বাট্টুস বাট্টুসই রয়ে গেছি, বাটুল, বুঝছো, আমি আর লম্বুই নেই। আর এদিকে হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনারের ওই পাশে একটা জামরুল গাছ আছে বুঝছো, ওই যে জামরুল কিছু কিছু হয়েছে, ফোন ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এখান থেকে জামরুল পেড়ে খাইতাম। অনেক সুন্দর, এখানে এসে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। অনেক দিন পরে ছোটোর একটা কাজের জন্য ছোটোকে নিয়ে আসছিলাম।